তোমাদের আমি তিনটে পার্টে অনুপাত ও সমানুপাতের কিছু অঙ্ক করিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। আজকে আমরা পার্ট 4-এ অনুপাত সমানুপাতের যে অঙ্কগুলো করাবো সেটা 7-এর দাগ থেকে। দেখো 7-এর 1-এর অঙ্কটা কি বলেছে। বলেছে 7x minus 5y is to 3x plus 4y equals to 7:11 হলে 3x minus 2y is to 3x plus 4y সমান সমান এই যে 137:473, এটা প্রুফ করতে দিয়েছে। তো আমরা কি করব, আগে x is to ওয়াইয়ের মানটা বের করব। কিভাবে? দেখো 7x minus 5y is to 3x plus 4y, এটাকে আমরা 7x minus 5y by 3x plus 4y লিখতে পারি। আগেই বলেছিলাম যে এ is to বিকে এ বাই বি আকারে লিখতে পারি, তো সেটাই লিখছি। আর এইটা হয়ে যাবে 7/11। এবার এটাকে আমরা সমাধান করব খুব সহজেই। কোনাকুনি গুণ করলাম, এটা 77x, এটা 55y, আর এইদিকে হবে 21x, আর এটা হয়ে যাবে 28y। এবারে এক্সটাকে একদিকে নিয়ে আসবো। যদি এই 21xটাকে এদিকে নিয়ে আসি, দেখো ওর আগে প্লাস আছে, এইদিকে এলে মাইনাস হয়ে যাবে। আবার সেমভাবে 28y লিখে দিলাম, আবার মাইনাস 55yটা এদিকে এলে প্লাস 55y হয়ে যাবে। এবারে 77x minus 21x সেটা কত হবে 56x, আর এইটা হবে 83y। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি x by Y কত, x by Y হচ্ছে 83/56। এই 83/56 যেটা বেরোলো এটা এক্স আর ওয়াইয়ের মান। তাহলে ওপরে যেহেতু এক্সের মান 83 আর নিচে ওয়াইয়ের মান 56, তাহলে আমরা এক্সের জায়গায় 83কে আর ওয়াইয়ের জায়গায় 56কে ধরে নিতে পারি। এবারে এখানে বলেছে যে 3x minus 2y is to 3x plus 4y এইটা হবে। তাহলে আমরা এখানে মানটা বসাবো, এটাকেও আমরা বাই আকারে লিখব, 3 ইন্টু এক্সের জায়গায় লিখব 83k minus 2 into 56k। আচ্ছা, এইটা কিন্তু ইন্টু সাইন দিলাম 3 এর পরে, তোমরা গুণ দিয়েও করতে পারো বা এই সাইনটা হচ্ছে গুণেরই সাইন। এরপর নিচে যেটা আছে দেখো 3 ইন্টু এক্সের জায়গায় 83 বসাবে, 83K, আর প্লাস ফোর ওয়াইয়ের জায়গায় 56K। এবার এখানে যদি তোমরা গুণ করো তাহলে হয়ে যাবে 249K minus 112K, নিচে কত হবে 249K plus 224K। তারপর কি হবে? তারপর উপরে হবে 137K আর নিচে হবে 473K। তাহলে এই কে এই কে আমরা ক্যান্সেল করতে পারবো। দেখো এখানে যেটা বেরিয়েছে 137 আর নিচে আছে 473। এই যে যেটা বেরিয়েছে এইটাই কিন্তু তোমাদের প্রুফ করতে দিয়েছে। ভালো করে দেখো, এইটাই প্রুফ করতে দিয়েছে, অর্থাৎ আমাদের কিন্তু প্রমাণিত হয়ে গেল। তাহলে এই অঙ্কটা বোঝা গেছে। আমরা নেক্সট অঙ্কে চলে যাই, যেটা দুয়ের অঙ্কটা আছে, সেমভাবে হবে। তো দেখো কিভাবে হবে। 10x plus 3y, এটাকে আমরা প্রথমে লিখে নিচ্ছি যে 10x plus 3y by 5x plus 2y সমান সমান 9/5। এটাকে আমরা কোনাকুনি গুণ করে নিচ্ছি, এটা হয়ে যাবে 50x 15y, এটা 45x আর প্লাস 18y। তাহলে এটা কত হচ্ছে? আচ্ছা, আমি একেবারে এই 50x আর এইদিকে 45xটা এইদিকে গেলে মাইনাস 45x, তাহলে করলে কত হবে 5x। আবার এই 15টাকে ওইদিকে নিয়ে গেলে মাইনাস, তাহলে 18y minus 15y হয়ে যাবে 3y। আশা করি বোঝা গেছে। আগের অঙ্কর মতোই তোমরা চাইলে আগের লাইনটা লিখতে পারো, আর একটা লাইন যে এটা মাইনাস 45x আর 18y minus 15y। এরপরে আমরা কি করব, এবারে x by Y কত হচ্ছে গো 3/5। এইটা হচ্ছে এক্স আর ওয়াইয়ের মান বেরিয়ে গেল। আমরা এবারে এক্সের জায়গায় ধরে নেব 3k আর ওয়াইয়ের জায়গায় ধরে নেব 5k। এবারে আমরা এই 2x plus y is 2x plus 2y এর জায়গায় মানটা বসিয়ে দেবো। তাহলে বসালে হয়ে যাবে 2 ইন্টু 2 ইন্টু তোমার হচ্ছে 3k plus 5, আর নিচে হবে এটা 5k। হ্যাঁ, ওয়াইয়ের জায়গায় তো আমরা 5k ধরে নিচ্ছি, আর এক্সের জায়গায় হয়ে যাবে 3k plus 2 into ওয়াইয়ের জায়গায় আমরা হচ্ছে 5k। এবার কত হবে গো ক্যালকুলেশন করলে, এটা হয়ে যাবে 6k, এটা হয়ে যাবে 5k, এবার এটা হয়ে যাবে 3k, এটা হয়ে যাবে 10k। তাহলে এখানে কত হবে, এটা হয়ে যাবে 11k, আর এটা হয়ে যাবে, তাহলে অ্যান্সার হলো, প্রুফড হলো 11। তাহলে এইটাকেই আমরা বলতে পারি যে 11:13। আচ্ছা, আগেরটাও কিন্তু এইটাকে এই যে 137:473 লিখে নেবে। হ্যাঁ, তো আশা করি বোঝা গেছে এই ধরনের অঙ্কগুলো, দুইয়ের অঙ্কটাও বোঝা গেছে। এবারে আমরা আরেকটু অন্যরকম অঙ্কে চলে যাব। আর এই আটের অঙ্কগুলোই এই কষে দেখি 5.1-এর শেষ অঙ্ক। এখানে তিনটে অঙ্ক আছে, তো দেখা যাক কিভাবে হবে। আটের একের অঙ্কটা দেখো, বলেছে 2:5 অনুপাতের উভয় পদের সঙ্গে কত যোগ করলে অনুপাতটি 6:11 হবে। আচ্ছা, উভয় পদ বুঝতে পারছো, এর আগেই আমি বলেছি উভয় পদ মানে এই যে অনুপাতটা দেখতে পাচ্ছ, এর এই উভয় পদ বলতে এর পূর্ব পদটাকে 2 বলি আর উত্তর পদটাকে 5 বলি। তো এই দুটো পদকে একসঙ্গে উভয় পদ বলছে। তো কি করব, কত যোগ করব, আমরা ধরে নেব এক্স যোগ করব, করলে অনুপাতটি 6:11 হবে। অর্থাৎ আমরা দুইয়ের সাথেও এক্স যোগ করব 5, কারণ বলেছে দুটো অনুপাতের সঙ্গে কত যোগ করলে, তাহলে আমরা এরকম লিখতে পারি কি 5 প্লাস এক্স, ওপরে 2 প্লাস এক্স আর নিচে 5 প্লাস এক্স সমান সমান 6:11টাকে 6/11 হলো। এবারে সিম্পল কিছু না, এবার যেরমভাবে আমরা সমাধান করি, এইটা হয়ে যাবে 22, এটা হয়ে যাবে 11x, এটা হয়ে যাবে 30, আর এটা হয়ে যাবে 6x। তাহলে এটা কত গো, এটা এইদিকে আমরা যদি 6টা এক্সটাকে এদিকে নিয়ে যাই তাহলে এটা হয়ে যাবে 5x। তো আমরা লিখতে পারো 11x minus 6x করে, আমি একেবারেই করে দিচ্ছি। আর 22টাকে যদি এদিকে নিয়ে যাই তাহলে 30 মাইনাস 22 হবে, 30 মাইনাস 22।
30 মাইনাস 22, এই লাইনটা তোমরা করতেও পারো নাও করতে পারো, আমি একেবারে করে দিচ্ছি। এটা মাইনাস হয়ে 8 হবে, তাহলে কত হবে, এক্সের মান বেরোবে কত, 8/5। আর এইটাই কিন্তু আনসার। কত যোগ করতে হবে তাহলে অনুপাতটা 6:11 হবে, 8/5। চলো নেক্সটে চলে যাই। এখানে বলেছে 8-এর 2-এর অঙ্কটা যে A is to B বৈষম্য অনুপাতের উভয় পদের সঙ্গে কত বিয়োগ করলে অনুপাতটি M is to N হবে। তো উভয় পদ মানে তো বুঝতে পারছো দুটো পদকেই বলছি, অর্থাৎ পূর্বপদ আর উত্তর পদ। কিন্তু বৈষম্য অনুপাত একদম ফার্স্টে পার্ট ওয়ানে আমি বলে দিয়েছিলাম, বৈষম্য অনুপাত হচ্ছে এই পূর্বপদ আর এই উত্তর পদ যখন দুটো আলাদা থাকবে সেটাকে আমরা বৈষম্য অনুপাত বলবো। এটা নিয়ে এত ঘাবড়ানোর কিছুই নেই। তো খুব সিম্পল, এখানে বিয়োগের কথা বলেছে, তাহলে আমরা ধরে নেব যে এক্স বিয়োগ করব, আগেরটার মতোই, আগেরটা যোগ বলেছিল, এটা বিয়োগ বলছে, তাহলে A minus X B minus X সমান সমান এম বাই এন। এবারে কিছুই না, এক্সের মানটা আমরা বের করব ক্যালকুলেশন করে, তাহলে A N minus X N সমান সমান B M minus X M. এখান থেকে আমরা এক্সটাকে নেব, এক্সটাকে যদি আমি এদিকে কমন নিয়ে নিই, মানে অর্থাৎ এই মাইনাস এক্স এমটা এদিকে আসবে প্লাস এক্স এম হয়ে, তারপর আমরা এক্সটাকে কমন নিতে পারি, তাহলে কমন নিয়ে এম মাইনাস এন, কারণ এখানে মাইনাস এন এক্স আছে আর এইটা এদিকে এলে প্লাস এম এক্স হবে, তাহলে এক্সটাকে কমন নিয়ে আমরা লিখলাম এম মাইনাস এন, আর এইটা হয়ে যাবে যে B M minus A N. এবার আমরা কি করব, এক্সটাকে কমন নিয়েছি, তাহলে x is equals to হবে B M minus A N by M minus N. আর এটাই হচ্ছে আনসার, যে কত বিয়োগ করতে হবে, এই পুরোটা বিয়োগ করলে তবে অনুপাতটা M is to N হবে। এরপর আজকে আমাদের এই পার্টের শেষ অঙ্ক এবং এই যে অধ্যায়টা 5.1 কষে দেখি, এরও কিন্তু শেষ অঙ্ক। সেই অঙ্কটা কি বলেছে দেখো, 8-এর 3-এরটা, যে কোনো সংখ্যা 4:7 অনুপাতের পূর্বপদের সঙ্গে যোগ আর উত্তর পদের থেকে বিয়োগ করলে উৎপন্ন অনুপাতটির মান 2:3 ও 5:4 যোগ অনুপাত। এখানে কতগুলো জিনিস আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো এখানে বলেছে এই অনুপাতের পূর্বপদের সঙ্গে, পূর্বপদ কোনটা তোমরা জানো যে 4টা হচ্ছে পূর্বপদ, এই পূর্বপদ হচ্ছে 4।
এর সঙ্গে যোগ বলেছে, এর সঙ্গে আমরা ধরে নিলাম এক্স যোগ করব। তারপর কি বলেছে দেখো, হ্যাপাজার্ডলি এত একসঙ্গে পড়ে বুঝতে পারলে না সেরম না, কম কম করে পড়ো বুঝতে পারবে ঠিক। যোগটা হলো। এবার বলেছে উত্তরপদ থেকে বিয়োগ, তো এই উত্তরপদ হচ্ছে 7কে আমরা উত্তরপদ বলি, এই 7টা হচ্ছে উত্তরপদ। এর সাথে বলছি কত বিয়োগ করব, আমরা ধরে নিচ্ছি বিয়োগটা হচ্ছে ওয়াই বিয়োগ করব। এরপর বলছে যেটা উৎপন্ন হবে সেইটাই 2:3 ও 5:4-এর যৌগিক অনুপাত। তোমরা অলরেডি জানো যৌগিক অনুপাতটা, যে যৌগিক অনুপাতটা কীভাবে বের করতে হয় সেটা আগের ক্লাসগুলো শিখে গেছো। এই পূর্বপদের সঙ্গে এর পূর্বপদ গুণ করতে হবে, অর্থাৎ এরকম is to এর উত্তরপদ আর এর উত্তরপদ গুণ করতে হবে, তাহলে আলটিমেটলি এর যৌগিক অনুপাতটা হবে 10:12। বলেছে যে এই পূর্বপদ, এই যে পূর্বপদ বলেছে এই যে 4, তার সঙ্গে এক্স যোগ করলে আর 7 এই উত্তরপদটার সঙ্গে ওয়াই বিয়োগ করলে এই যৌগিক অনুপাতটা হবে। তাহলে অঙ্কটা করা যাক, চলো কি বলবো। প্রথমে আমরা লিখব যে 4 প্লাস এক্স, যেহেতু পূর্বপদ এক্সের সঙ্গে যোগ করব, সেটা কত, যেটা যৌগিক অনুপাতটা বেরিয়েছে 10:12, তাহলে এইটা সমান সমান 10 লিখতে পারি গো। আর এখান থেকে তাহলে এক্সের মানটা কত হবে 6। আর একটা কি বলেছে, আর একটা বলেছে যে কত বিয়োগ করলে, ধরো 7 মাইনাস ওয়াই, ওয়াই বিয়োগ করছি, করলে 12 হবে। তাহলে এখানে এই ওয়াইটাকে ওইদিকে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে, আর 12টাকে এইদিকে নিয়ে এলে কীরকম হবে, মাইনাস হবে। তাহলে এখানে অ্যান্সার হবে -5। তাহলে এখানে ওয়াইয়ের মান 6 আর এক্সের মান 6 আর ওয়াইয়ের মান -5। তাহলে মোটামুটি এই অধ্যায়ের সবকটা অঙ্ক বোঝা গেছে। তো আমি এখানেই ক্লাসটা শেষ করছি। তোমাদের পরের ক্লাসে আমি পরের যে কষে দেখি 5.2 এর অঙ্কগুলো সমাধান করাবো। তো তোমাদের যদি অঙ্ক প্রথম থেকে শেষ অবধি ভালো লেগে থাকে বা বুঝতে পারো তাহলে কমেন্টে জানিও আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ক্লাসটা এখানেই শেষ করছি।